হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amar Dara Hobe Na চ্যানেলে। তো একটা ভাইরাল ভিডিও চলে আসছে, এই যে মানে একচল্লিশ বা বিয়াল্লিশ ডিগ্রি রোদের মধ্যে সবাই দেখি ছাদে বা টিনের চালে কি করতেছে, গ্যাস ছাড়া রোদ্রের তাপে এই ডিম ভাজতেছে। তো আজকে দেখবো যে আসলে এই মানে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি রোদের তাপে ডিমটা কি ভাজা হয় কিনা। এটা যেহেতু আমিও অলরেডি দেখতেছি টিকটকে বা ফেসবুক পেজে বা ইউটিউবে সবাই দেখি ভাজতেছে, তো আমারও যেন কৌতূহল হলো, আমিও তো ইউটিউবার, তো আমিও আজকে দেখবো যে আসলে কি এটা ভাজা হয় নাকি মিথ্যা কথা। অনেকে দেখি শুধু ডিম ভাজা না, একদম মাছ ভেজে ফেলতেছে, অনেকে ভাত রান্না করে ফেলতেছে, একদম সবকিছু। তো আমি সিম্পলটা দিয়ে দেখি যে আসলে হয় কিনা, আমি তাহলে মানে আন্দাজ করতে পারবো, কিংবা আমার ভিউয়ার্সরা যারা আছে তারাও আসলে অরিজিনালটা জানতে পারবে যে আসলে কি ইউটিউবে ধান্দাবাজি হয় নাকি আসলেই ভাজা হয়, এটা দেখবো। তো আমি অলরেডি সবকিছু রেডি করে রাখি, এই যে একটা কড়াই নিয়ে নিছি। তো অনেকে দেখছি আবার মানে মানে কাশে কাচের যে না সরি সরি কি বলে স্টিলের যে প্লেট গুলা থাকে ওগুলাতে হয় করে, অনেকের দেখি হয় না, অনেকের হয়, এরকম কিছু। তো যাই হোক, এই হচ্ছে এটা আমি এখানে রাখবো না, নিচে রাখবো। তো হচ্ছে আব্বু নাও নাও লবণটা নাও, উরে অনেক গরম, অনেক গরম। তো যাই হোক, ও হ্যাঁ অনেক গরম হয়ে গেছে না, এই যে যাই হোক।
ও ছোট ছোট বেবি, লবণের বাটিটা অনেক গরম। হুম।
তো এখনো যেহেতু কড়াইটা ধরা যাচ্ছে, মানে একটু একটু গরম ধরা যাচ্ছে, তো আমরা এখন এই রোদের মধ্যে আমরা বসে থাকতে পারবো না, আমরা এখন একটু ছায়ার ভিতর চলে যাব। তো এটা একটু গরম হবে, গরম হওয়ার পর এসে দেখবো। তো লবণ নিয়ে আসছি, তেল নিয়ে আসছি, লবণ ছাড়া তো যদি ভাজা হয় তাহলে তো আমি আর সালমান এটা খেয়ে নিবো। আপু তুমি না বলতেছিলা যে আমরাও ভাজবো ভাজবো ভাজবো। তো এটা আমি এক কড়াই, এটা দেখেন এই যে হালকা হালকা গরম হয়েছে, এখন আমি তেলটা দিয়ে তারপরে গরম করে নিব।
বেশি তেল দিও না।
সাধারণত এত তেল দেই না ডিমের মধ্যে, তারপরে একটু বেশি করে দিলাম যেহেতু গরম করবো। তেলটা একটু গরম, একটু ছড়াই দেই।
অনেক গরম।
তেলটা দিয়ে আমি কিছুক্ষণ গরম করে নিব। ইস গরম হয়েছে হালকা পাতলা, না অনেকখানি অনেক গরম হয়েছে। এখন আমরা ডিমটা দিয়ে দিব। পনেরো মিনিট পর আসছি, পনেরো মিনিট এটা মানে রোদের মধ্যে ছিল। কি সে বুদবুদি উঠবো কি মনে হয় মুমা বলো, বুদবুদি উঠবে?
Wait, wait.
হুম,
চাইতেছে
বুদবুদি উঠুক না উঠুক, লবণ দিয়ে দিই আমরা,
একটু লবণ দিয়ে দাও, আমরা একটু লবণ দিয়ে দিলাম। কিন্তু আমি ডিমটা ছাড়ার সাথে সাথে হতবাক, মানুষের যেমন ছুস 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 করে বুদবুদি উঠে, আমাদের মাগো কড়াই গরম হয়েছে, কড়াই এত গরম হয়েছে কিন্তু বুদবুদি তো ওঠে না।
কিন্তু যে ডিম তো ভাজি হইতাছে না,
হুম, ডিম তো ভাজি হইতেছে না আপা।
কারণ এই টেম্পারেচার ডিম ভাজি হবে না।
হ্যাঁ কেন এটা?
আশি বা একশো লাগবে,
হ্যাঁ তাহলে কি লিগে বলে চল্লিশ ডিগ্রিতে হয়ে যাবে? হ্যাঁ দাবতে বাদি এ না হচ্ছে হচ্ছে সময় নাকি রেখে ডি, ও এটা লবণ,
কিছুই হইতেছে না।
কিছুই হচ্ছে না কেন?
তেলে জলে মিশ খেয়ে গেছে।
কিছুই হচ্ছে না।
হ্যাঁ কিছু হুম তাহলে কি দাওতাবাজি করে বাউতাবাজি? হ্যাঁ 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 আমি তো দেখলাম ভাত হয়ে যেতেছে, মাছ ভাজা হয়ে যেতেছে, ডিম সিদ্ধ করে খাইয়া ফেলতেছে।
ও এটা তো চালের মধ্যে থই, চালের মধ্যে চাল ছোট পেঁপে,
সালমান এই ডিম যদি আমরা না খাইতে পারি আজকে, শালার ভিডিও রে খবর আছে তোদের।
ছোট পেঁপে দা, ছোট পেঁপে হো না। আরে চাল তো আগে থেকে অনেক গরম হয়েছে, এর লেগে চালের মধ্যে ধুইলে তুই বাজিয়ে।
চালের মধ্যে টিনের মধ্যে তুলে হইতো না আব্বা, কোনো কিছুর মধ্যে তুললে হইতো না। হম বুঝছি। ডিম একটু
এই যে একটু একটু ফুটতাছে কিন্তু
একটু একটু ফুটতেছে ফুটতেছে একটু একটু ফুটতেছে। চার দিন লাগবো চার ডিমটা বাঁচতে, দুই ঘন্টা লাগবো আব্বা।
দুই ঘন্টা না রাইতে হয়ে যাবো।
হ্যাঁ আমরা একটু ওয়েট করি। আমগো ডিমটা, আমগো ডিমটা বুদবুতি কোথায়? হুম ওই
এই ডিম আমরাই সিদ্ধ হয়ে যাবো। না না এই ডিম, এই
আমরা এই সিদ্ধ হয়ে যাবো গা, আমরা ভাজা হয়ে গেছি, কিন্তু ডিমটা আর ভাজা হয় নাই।
এই ডিমটা কত ফুটতাছে রে, একটু জন্য কিন্তু ফুটতাছে।
হুম এই ডিমটা দেওয়ার পরও পনেরো মিনিট ধরে বসে আছি বুদবুতির আশায়, সেই বুদবুতি আর হইল না।
এটা এটা ফেক ভিডিও, ফেক ভিডিও,
হ্যাঁ এটা মানুষ যেটা করে ভিউয়ার্স, এটা সম্পূর্ণ ফেক ভিডিও। মানে হয় তাওয়াটা গরম করে নিয়ে আসে একটু ভাব ধরে, আর না হয় তেলটা গরম করে নিয়ে আসে, এরকম কিছু। গরম তেলটা দেওয়ার পর দেন হচ্ছে এটা করে, তা নাহলে এটা পসিবল না। কারণ আমরা দেখা যাচ্ছে কড়াই দেওয়ার পরও দশ মিনিট রাখছি, তেল দেওয়ার পর আরো পনেরো বিশ মিনিট, এটা মানে ডিম দেওয়ার পর আরো পনেরো বিশ মিনিট, তো এটা যেমন আছে তেমনই রয়ে গেছে। এটা কি খাওয়া পসিবল? কোনোদিনই পসিবল না। এটা মনে হয় না। এক ঘন্টা রাখ এক ঘন্টা রাখলে কি হবে, এই ডিমটা মনে হয় মানে একটু শক্ত হয়ে যায়, মানে এই কুসুমটা মনে হয় একটু শক্ত হয়ে যাবে, এরকম কিছু একটা।
এটা আসলে ফেক ভিডিও,
তো যাই হোক, খালি দেখে এমন ভাবে ভিডিও করে দেখে মনে হয় যে আসলে মনে হয় হয়েছে। যাই হোক, ভাবছিলাম যে করা লাগবে না, যে সত্যি কথা আসলে না, এটা ভুল, নিজে করে বুঝলাম এটা হচ্ছে একটা ফেক ভিডিও।
এটা ফেক ফেক ভিডিও।
আমাদের সময়টাই পুরো নষ্ট, এটা কেউ করার দরকারই নাই, সময়টা নষ্ট। কারণ চুলার হিটটা প্রায় আশি থেকে কত থাকে আপু, নব্বই এরকম, একশো এরকম থাকে হিটে।
আশি থেকে একশো।
আর এটা বিয়াল্লিশ চল্লিশ ছত্রিশ যাই হোক, এটাতে পসিবল না, এটা এই হিটে হবে না।
এটা কখনো সম্ভব না। হয়তো বা তেলটা যদি সারাদিন রেখে দেওয়া যায় দশটা থেকে মনে হয় দুই তিন ঘন্টা বা চার ঘন্টা, তখন যদি হয়তো বা একটু সাদা বুদবুদি উঠতে পারে, বাট এটা সম্ভব না। এই রোদ্রের মধ্যে এসে সাথে সাথে তেল দেয়, সাথে সাথে এটা ভাজা হয়, এটা ইম্পসিবল।
এক মাস
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই।
এক মাস রেখে দে।
হ্যাঁ, এক মাস রেখে দিলে হবে না। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পেরেছেন এরকম কিছু। আরও যে বললাম না যে আমার দ্বারা আসলে হবে না, হয়তো বা অনেকের দ্বারা হয়, কিন্তু আমার দ্বারা আসলে এটা হবে না।